গাইজ, গ্রামের সৌন্দর্য আমাকে চুম্বকের মতো টানে। গ্রামে যারা থাকেন তারা তো এটা সবসময় উপলব্ধি করেন, এবং যারা শহরমুখী বা শহরে থাকেন তারা কিন্তু এই বিষয়টা খুবই মিস করেন। বিশেষ করে আমাদের মতো লোক যারা দেখা যায় শহর এবং গ্রাম দুইটা সংমিশ্রণে আমাদের থাকা হয়, তো এই সময় কিন্তু দেখা যায় আমাদের গ্রামের প্রতি একটা টান, ভালোবাসা, মনে হয় যে শিকড়ের মধ্যে আছি, মনে হয় যে গ্রামটাকে উপলব্ধি করতে হলে নিজের যে অস্তিত্বটা, নিজের যে কি বলে যে প্রকৃতির কাছে লেগে থাকা ভালো লাগা, ভালোবাসা, এই বিষয়গুলো কিন্তু অটোমেটিকলি চলে আসে। তো দেখুন, এই ধরনের পরিবেশে আসলে কিন্তু আপনার মনটা এমনিতেই প্রস্ফুটিত হয়ে যাবে। মনের ভিতরে যত প্রকার টেনশন, হতাশা সব কিছু দূর হয়ে যাবে। দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রাম, এবং এই পাশটা দিয়ে মূলত ঢাকা ময়মনসিংহ বা ঢাকা টাঙ্গাইল, ঢাকা জামালপুর যে রাস্তাটা, সেটা এদিক দিয়ে গেছে। এটা কিন্তু একটা হাইওয়ে রাস্তা। তো এই হাইওয়ে রাস্তার ধারেই মূলত হচ্ছে আমাদের এই গ্রামটা। তো ছোটোকাল থেকে এই গ্রামেই বেড়ে ওঠা, এই গ্রামের আবহাওয়া, এই গ্রামের ধুলি কণা এগুলো গায়ে মেখে কিন্তু আজকে এ পর্যন্ত আসা। তো নিজের গ্রাম, নিজের অস্তিত্বকে আসলে ভোলা যায় না, এবং ভোলাটা মনে হয় উচিত না। তো এখন দেখুন, এই যে বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন, বিভিন্ন ধরনের অবকাঠামো, এগুলো কিন্তু নির্মাণ হয়েছে, কিন্তু গ্রামের সৌন্দর্য তাতে করে কিছুটা বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আমি বলবো যে গ্রাম গ্রামের মতো থাকলেই সেটাই গ্রামের সৌন্দর্য। কিন্তু আধুনিক আধুনিকতার ছোঁয়ায় আমরা সব কিছু পরিবর্তন করে ফেলতেছি। দেখা যায় সবারই স্বপ্ন থাকে একটা দালান কোঠা বা পাকা বাড়ি। তো সেই জন্য দেখা যায় সেই বাড়ি করতে গিয়ে কিন্তু আমাদের অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে আমাদের কিন্তু গ্রামের যে বৈচিত্র্য সেটা নষ্ট হয়ে যায়। তো এই জায়গাটায় আমি দেখলাম যে পাখির কিচিরমিচির শব্দ, অনেকটাই ভালো একটা ফিল। তো এই ধরনের ফিল কিন্তু সব জায়গায় পাবেন না। মানে পুরো একটা কি বলে এটা কি বিল বলা হয়ে থাকে আমাদের আঞ্চলিক ভাষায়। এই বিলের ভিতরে এই জায়গাটায় মূলত কিছু গাছপালা কেউ একজন হয়তো লাগিয়েছে, যার জন্য এই জায়গাটা দেখতে যেমন মনোমুগ্ধকর লাগতেছে, আর পরিবেশগত দিক দিয়ে বিশেষ করে পাখিদের কিচিরমিচির ডাক, পাখিদের অভয়ারণ্যে কিন্তু এই জায়গাটা পরিণত হয়েছে। মানে পাখিরা এই জায়গায় খুব নিরিবিলি থাকতে পারে। আবার এই জায়গায় কিছু সমস্যা আছে। এই যে দেখেন, এই সমস্ত গর্তগুলোতে কিন্তু সাপ থাকার একটা পসিবিলিটি রয়েছে। তো এই বিষয়টাও আবার একটু ভয় ভয় লাগতেছে, কারণ নির্জন জায়গা, এই নির্জন জায়গাগুলোতে কিন্তু সাপ থাকার একটা সম্ভাবনা কিন্তু থেকে যায়।
তো আমার কাছে এই গ্রামের প্রকৃতি, পাখির কিচিরমিচির ডাক, মানে এই বিষয়গুলো ভাল লাগে। তো গাইস, গ্রামের সৌন্দর্য উপলব্ধি করতে হলে আপনাকে কিন্তু এরকম জায়গা খুঁজে বের করতে হবে, যে জায়গায় আসলে আপনি হয়তোবা দালান কোঠা পাবেন না বা প্রচুর পরিমাণে এখানে কালারফুল কোনো কিছু পাবেন না, কিন্তু সবুজের সমারোহ এবং নিজের আত্মার যে একটা খোরাক। আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রাম থেকেই উঠে এসেছি এবং গ্রামেই ছোটোকাল থেকে বড় হয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য এটা মানে এই ধরনের পরিবেশ পাওয়াটা এখন কিন্তু খুবই দুষ্কর। তো এই জায়গাটা এসে আমার কাছে এটাই মনে হচ্ছে, তো একটা ফিল পাচ্ছি যে ফিলটা ছোটোকালে পেতাম, মানে শিশুকালে যখন এই সমস্ত এলাকায় ঘুরে বেড়াতাম তখন কিন্তু এই ধরনের অপরচুনিটি প্রচুর পরিমাণে ছিল, যদিও এখন সেই সুযোগগুলো হাতছাড়া হয়ে গেছে। আর আমরা যতটাই আধুনিকতার দিকে যাচ্ছি ততটাই কিন্তু আমরা কি বলে যে আমাদের যে প্রাকৃতি বা প্রকৃতি, সেই প্রকৃতির সাথে আমরা কিন্তু আমরা মানুষ হিসাবে যে ব্যবহারটা সেটা কিন্তু আমরা করতেছি না। প্রকৃতি আমাদেরকে দিচ্ছে, কিন্তু আমরা প্রকৃতির কাছ থেকে শুধু কেড়ে কেড়ে নিচ্ছি। তো সেই জন্য আমি বলবো যে আমরা প্রকৃতিকে ধ্বংস না করে আমাদের উন্নয়ন হবে এবং আমরা ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু প্রকৃতিকে টিকিয়ে রেখে। এই যে একটু লক্ষ্য করুন, পাখির কিচিরমিচির ডাক, এই ডাকটা কিন্তু আমাকে এই জায়গা পর্যন্ত আনতে বাধ্য করেছে। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।